হ্যাঁ, এগুলা হোলসেল রেট পড়বে 1900 টাকা।
6টা 1900 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটা হোলসেল রেট পড়বে 1700 টাকা।
আচ্ছা, এটা 1700 টাকা।
হ্যাঁ, রিটেল নিলে প্রত্যেকটা 150-200 টাকা বেশি দিতে হবে।
আচ্ছা, বেশি দিয়ে নিতে হবে।
জি,
আচ্ছা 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 আচ্ছা, আর এটা? জি,
এটা 2200 টাকা পড়বে হোলসেল রেট। LB tote bag.
wholesale 2200, LV tote bag.
হ্যাঁ জি, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, লুই ভিটন সম্বন্ধে আমাদের একটু ধারণা দিয়ে দেন। জি, আচ্ছা আচ্ছা,
এই যে লং বেল্ট পাবে, একটা ছোট বেল্ট থাকবে।
লং বেল্ট থাকবে কয়েন পার্সের সাথে। আচ্ছা,
এগুলো পাইকারি রেট হচ্ছে 360 টাকা।
360 টাকা, কিন্তু অরিজিনাল চায়না।
হ্যাঁ হ্যাঁ, এগুলো চায় না, এখানে সব বাহিরে।
প্রাইস সম্বন্ধে একটু আইডিয়া দিবেন।
এটা পাইকারি 1300 টাকা।
1300 টাকা।
এই একটা মোবাইল রাখার জন্য অনেকে কয়েন পার্স চায়।
আচ্ছা, জি জি, খুবই সুন্দর।
জি
হ্যাঁ, এগুলো কালার অনেকগুলো আছে।
হ্যাঁ, এটা আছে। এগুলো কালার আছে, অনেকগুলো কালার আছে।
জি, এগুলো প্রাইসটা সম্বন্ধে একটু ধারণা দিয়ে দেন।
এই একটা আছে, এটা পড়বে 530 টাকা পাইকারি।
এটা আচ্ছা 400 টাকা আর 530 টাকা।
হ্যাঁ, আর এটা পড়বে 400 টাকা। এই যে এটা হচ্ছে 530 টাকা, এটাও 530 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি, খুবই সুন্দর।
এই যে এগুলা।
এগুলো সিম্পল কিন্তু এত ভালো মানের, আপনারা সরাসরি দেখলে বুঝবেন। আসসালামু আলাইকুম বস, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তো আজকে দোকানে আপনার দেখলাম যে প্রচুর পরিমাণ চায়না ব্যাগের কালেকশন, এমনকি পার্সের কালেকশন।
জি,
তো আমাদের দর্শকদেরকে আপনার এই প্রোডাক্ট সম্বন্ধে একটু ধারণা দেবেন, এমনকি এর প্রাইস সম্বন্ধে একটু জানিয়ে দেবেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই যে দেখেন, এই যে এগুলা LLBB ব্র্যান্ডের, এগুলোর ভিতরে 5টা 6টা করে ম্যাক্সিমাম কালার হবে।
জি, আচ্ছা আচ্ছা
প্রত্যেকটা ব্র্যান্ডের লোগো দেওয়া আছে এখানে।
আচ্ছা আচ্ছা,
এই যে
জি, আচ্ছা, রং বেল্ট।
একটা লং বেল্ট পাবেন, হ্যাঁ, দুইটা চেম্বার থাকবে, ভিতরে যে মিনি পকেট আছে
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি জি, আচ্ছা আচ্ছা,
এখানে আছে। এটার ভিতরে কালার হবে হচ্ছে এই যে 6টা।
6টা কালার হবে।
হ্যাঁ হ্যাঁ, এখানে 3টা দেখতে পাচ্ছেন,
আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা, সবগুলো নামানোর দরকার নেই, আমাদের দূর থেকে দেখিয়ে দিলেই হবে।
এই যে এখানে 3টা। হ্যাঁ হ্যাঁ, এগুলা হোলসেল রেট পড়বে 1900 টাকা।
6টা 1900 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এগুলা সব চাইনিজ প্রোডাক্ট, মাস্টার কপি LLBB।
আচ্ছা, এটা মূলত কোন দেশের? চায়না থেকে আমদানিকৃত, মাস্টার কপি, চাইনিজ প্রোডাক্ট,
হ্যাঁ, এগুলা সব চাইনিজ প্রোডাক্ট। এখানে যা দেখতেছেন সবগুলো 1900 টাকা করে পড়বে।
সবগুলো 1900।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই তাকের এগুলো সব,
আচ্ছা, এগুলো কি পাইকারি প্রাইস বলতেছেন না খুচরা প্রাইস?
না, এগুলো সব পাইকারি প্রাইস।
আচ্ছা, খুচরা কেউ যদি নিতে চায় সেটা কি দিবেন?
এগুলো খুচরা নিতে গেলে সেক্ষেত্রে 100-200 টাকা বেশি দিতে হবে, ঠিক আছে। এটা রিটেল মার্কেটে 2500 প্লাস টাকা, 2500 প্লাস সেল হয় আর কি।
100-200 টাকা বেশি দিতে হবে।
এই যে এগুলো সব।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে যারা রিটেল এক পিস দুই পিস নিতে চান তাহলে 2000-2100 টাকা দিয়ে নিতে হবে, কিন্তু পাইকারি নিতে গেলে 1900 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 2000-2100 টাকা হলে নিতে পারবে, প্রায় 1900 টাকা ফিক্সড।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর কি দেখাচ্ছেন আমাদের?
তারপরে আছে বিভিন্ন রেটের
জি,
আছে, এই যে
আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা, এটা কি ব্যাগ বলে এটাকে?
এগুলো সব চাইনিজ প্রোডাক্ট। এগুলোকে টোট ব্যাগ বলে আর কি।
টোট ব্যাগ।
হ্যাঁ হ্যাঁ, এটার ভিতরে 5-6টা কালার আছে।
আচ্ছা আচ্ছা, 5-6টা কালার হবে।
কালার এই যে
আচ্ছা আচ্ছা, এখান থেকে আমরা দেখিয়ে দেই।
এগুলো সব প্রিমিয়াম কোয়ালিটি।
আচ্ছা, প্রিমিয়াম কোয়ালিটি।
হ্যাঁ,
আচ্ছা, এগুলো কি গ্যারান্টি হয় যে
এগুলো চাইনিজ প্রোডাক্ট গ্যারান্টি দেয় না, তবে অনেকদিন লাস্টিং করবে।
অনেক দিন লাস্টিং করবে?
জি,
আচ্ছা, প্রোডাক্টের কোয়ালিটিটাও খুবই সুন্দর, আপনারা যদি ভিডিওর মাধ্যমে দেখে থাকেন।
দেখেন এগুলো সবগুলা কালার অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, অ্যাভেলেবেল আছে।
জি,
আচ্ছা, তারপর কি দেখাচ্ছেন?
এই যে একটা টোট ব্যাগ আছে এলবির,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই সময় যেটা দেখালেন ওটার প্রাইস কত পড়বে?
এই যে এটা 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 হোলসেল রেট পড়বে 1700 টাকা।
হ্যাঁ, এই টোট ব্যাগটা 1700 টাকা।
হ্যাঁ, রিটেল নিলে প্রত্যেকটা 150-200 টাকা বেশি দিতে হবে।
আচ্ছা, বেশি দিয়ে নিতে হবে।
জি,
আচ্ছা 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 আচ্ছা, আর এটা? জি,
এটা 2200 টাকা পড়বে হোলসেল রেট, এলবির টোট ব্যাগ।
হোলসেল 2200, এলভি টোট ব্যাগ।
হ্যাঁ জি, লুইস ব্যাটন যেটা।
আচ্ছা, লুই ভিটন, এটা মাস্টার কপি কিন্তু চায়না।
হ্যাঁ হ্যাঁ, মাস্টার কপি, তবে প্রিমিয়াম কোয়ালিটি। জি,
আচ্ছা আচ্ছা
এই যে
আচ্ছা,
এই একটা মিনি সাইজের, এটাও এলএলবিবি ব্র্যান্ডের, 1800 টাকা পড়বে।
জি, আচ্ছা আচ্ছা, 1800 টাকা,
হ্যাঁ হ্যাঁ, এটারও কালার অ্যাভেলেবেল, 5টা কালার।
5টা কালার অ্যাভেলেবেল আছে।
জি,
আচ্ছা, জি
এই একটা আছে, হোলসেল রেট পড়বে 1600 টাকা।
জি, হোলসেল 1600। আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর।
হ্যাঁ,
জি জি, এটার সাথে একটা বেল্ট আছে, লং বেল্ট।
বেল, লং বেল্ট, যেটা ছোট বড় করে ইউজ করতে পারবে।
আচ্ছা আচ্ছা, জি, এগুলো তো ভিতরে অনেকগুলো চেম্বার আছে,
হ্যাঁ হ্যাঁ, এটারও কালার আছে, 7-8টা কালার আছে এইগুলা।
7-8টা কালার আছে। আচ্ছা, প্রত্যেকটা প্রোডাক্টই তো 5-6টা কালার হয় আপনাদের?
হ্যাঁ হ্যাঁ, আমাদের এখানে সবগুলো ম্যাক্সিমাম পাইকারি সেল হয় আর কি। এই যে ছোট কয়েন পার্স থাকবে, এগুলোর ভিতরে বহু মডেল আছে।
জি, আচ্ছা আচ্ছা, কয়েন পার্স সম্বন্ধে আমাদের একটু ধারণা দিয়ে দেন।
হ্যাঁ হ্যাঁ,
জি, আচ্ছা আচ্ছা,
এই যে লং বেল্ট পাবে, একটা ছোট বেল্ট থাকবে।
লং বেল্ট থাকবে কয়েন পার্সের সাথে। আচ্ছা,
এগুলো পাইকারি রেট হচ্ছে 360 টাকা।
360 টাকা, কিন্তু অরিজিনাল চায়না।
হ্যাঁ হ্যাঁ, এগুলো চায়না। হ্যাঁ, এগুলো সব চাইনিজ প্রোডাক্ট।
আচ্ছা, আপনার দোকানে কি বাংলাদেশি প্রোডাক্ট আছে?
না না না, সবগুলা বাহিরের।
100% চাইনিজ প্রোডাক্টের দোকান।
100% 100%। কেউ যদি প্রমাণ করতে পারে যে লোকাল প্রোডাক্ট, তাকে ফ্রি দিব।
জি, আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর।
ঠিক আছে। এই যে এগুলো মিনি ওয়ালেট।
হ্যাঁ, Mini wallet.
হ্যাঁ,
আচ্ছা, এগুলো তো অনেকগুলো। মোবাইল কি ঢুকানো যাবে?
অবশ্যই অবশ্যই ইজিলি মোবাইল ধরবে।
ইজিলি মোবাইল ঢুকবে অনেকগুলো।
এই যে আমারটা তো ছোটো, তারপরেও আরো এরকম 2-3টা মোবাইল ধরবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর। একটু বড় সাইজেরই ব্যাগ এগুলো।
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, এগুলো পড়বে পাইকারি হচ্ছে 400 টাকা।
এগুলো প্রাইস কত পড়বে? পাইকারি 400 টাকা।
হ্যাঁ হ্যাঁ, খুচরা নিলে 50 টাকা বেশি দিতে হবে।
আচ্ছা, 50 টাকা বেশি দিতে হবে।
এগুলোর ভিতরে অনেকগুলো মডেল আছে, কালারও আছে অ্যাভেলেবেল।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা সাইড থেকে দেখিয়ে দিচ্ছি।
আপনি সবগুলো দেখানো সম্ভব না, আপনি একটু এইভাবে দেখেন। হ্যাঁ হ্যাঁ, এই যে 400 টাকা, 400 টাকা পাইকারি।
এগুলো সবগুলো প্রাইস কত পড়বে? 400 টাকা।
হ্যাঁ, এগুলো পড়বে 360 টাকা পাইকারি।
আর এগুলো 360 টাকা পাইকারি। আচ্ছা,
আবারও বলে দিচ্ছি, যদি রিটেল নেয় সেক্ষেত্রে এই রেট হবে না, ঠিক আছে?
এভারেজ 500 টাকা দিলেই হবে,
হ্যাঁ, না, 50 টাকা করে বেশি লাগবে এগুলা।
50 টাকা বেশি। আচ্ছা জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদের এই ভিডিও দেখে যদি কেউ অনলাইনে ডেলিভারি চায়,
হ্যাঁ, যেগুলো আছে। হ্যাঁ, অনলাইনে আমাদের গ্রুপ আছে, অনলাইনে যদি চায় গ্রুপে জয়েন হতে পারবে, ঠিক আছে।
আচ্ছা অনলাইনে ডেলিভারি দেন আপনারা?
হ্যাঁ, অনলাইনে পুরো বাংলাদেশ হোম ডেলিভারি, ঠিক আছে।
আচ্ছা, সেক্ষেত্রে চার্জটা এক্সট্রা দিতে হবে।
ও শুধু ঢাকার বাইরে হইলে 150 টাকা ডেলিভারি চার্জ অ্যাডভান্স লাগবে, ঠিক আছে।
আচ্ছা,
আর ঢাকা হলে কোনো অ্যাডভান্স লাগবে না, শুধু ঠিকানা দিলে হবে, প্রোডাক্ট পৌঁছে যাবে, তারপর দেখে তারপর টাকা দিবে।
প্রোডাক্ট চেক করে তারপরে টাকা।
হ্যাঁ হ্যাঁ, প্রোডাক্ট চেক করে তারপরে টাকা দিবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, জি, এই আমাদের ছোট ব্যাগগুলো একটু ধারণা দেন, খুবই সুন্দর।
এই যে মিনি সাইজ, এটা কোচ ব্র্যান্ড।
হ্যাঁ, ক্লোজ ব্যান্ড। আচ্ছা জি, এই ব্যাগগুলো কিন্তু বর্তমানে অনেক চাহিদা,
হুম হুম, এগুলো অনলাইনে খুব ভালো চলে
ভালো চলে। হ্যাঁ, কিন্তু কপি মালও প্রচুর আছে, কিন্তু অরিজিনাল মালটা কিন্তু কমই পাওয়া যায়।
এখানে। জি, আমাদের এখানে সব বাইরে।
তো এগুলোর প্রাইস সম্বন্ধে একটু আইডিয়া দিবেন।
এটা পাইকারি 1300 টাকা।
1300 টাকা।
এই একটা আছে এমকের বক্স সহ।
আচ্ছা, এমকে বক্স সহ।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর। জি, এটা মিনি পার্সের মতো।
মিনি পার্স, এই যে সাথে লং বেল থাকবে।
আচ্ছা আচ্ছা, লং বেল্ট আছে।
আবার এই যে এই একটা আছে কয়েন পার্স, এই একটা আছে।
জি, আচ্ছা, কয়েন পার্সও আছে।
হ্যাঁ, এগুলা পাইকারি, হ্যাঁ একের ভিতরে তিন, এগুলা পাইকারি 1400 টাকা।
দুই মানে একের ভিতরে তিন, 1400 টাকা। আচ্ছা
এটারও কালার আছে, অনেকগুলা কালার আছে।
আচ্ছা, এগুলো অনেকগুলো কালার হবে। হ্যাঁ, প্রত্যেকটা পণ্যেরই 4-5টা করে কালার অ্যাভেলেবেল পাওয়া যায়। এগুলো সম্বন্ধে একটু বলবেন।
ওএসএল 5টা কালার আছে, 1250 টাকা পাইকারি।
আচ্ছা, 5টা কালার। জি, 1250 টাকা পাইকারি।
জি
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর। জি, এটাও কি একই দাম?
হ্যাঁ, এগুলার কালার, এগুলা সব কালার।
এগুলো কালার, এগুলো কালার ডিফারেন্ট কালার।
হ্যাঁ জি জি
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর সুন্দর। আপনারা যদি সরাসরি দেখেন পছন্দ না হওয়ার কোনো সম্ভাবনাই নাই।
জি, অনেক ব্যাগ আছে, অনেক ব্যাগ আছে।
আচ্ছা আচ্ছা
এই যেগুলো আছে কাপড়ের, এগুলো অনেকদিন লাস্টিং করবে, 3-4 বছরের ব্যবহার করে কিছু করতে পারবে।
আচ্ছা, যাদের বাচ্চা আছে তাদের জন্য এগুলো পারফেক্ট।
হ্যাঁ হ্যাঁ, এই যে 3-4টা করে চেম্বার পড়বে, লং বেল্ট সাথে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে সাইডে দেখতে পারেন, এগুলো কয়েন পার্স আছে বিভিন্ন রেটের।
কয়েন পার্স।
হ্যাঁ, মোবাইল রাখার জন্য অনেকে কয়েন পার্স চায়।
আচ্ছা, কয়েন পার্স। আচ্ছা, জি জি, খুবই সুন্দর।
জি
হ্যাঁ, এগুলো কালার অনেকগুলো আছে।
হ্যাঁ, এটা আছে, এগুলো কালার আছে, অনেকগুলো কালার আছে।
জি, এগুলো প্রাইসটা সম্বন্ধে একটু ধারণা দিয়ে দেন।
এই একটা আছে, এটা পড়বে 530 টাকা পাইকারি।
এটা আচ্ছা 400 টাকা আর 530 টাকা।
হ্যাঁ, আর এটা পড়বে 400 টাকা। এই যে এটা হচ্ছে 530 টাকা, এটাও 530 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি, খুবই সুন্দর।
এই যে এগুলা
এগুলো সিম্পল কিন্তু এত ভালো মানের, আপনারা সরাসরি দেখলে বুঝবেন।
7-8টা কালার হবে এটা।
জি, মোবাইল ঢোকানো যাবে এবং কি আলাদা টাকার চেম্বারও আছে।
হ্যাঁ হ্যাঁ,
জি, আচ্ছা, জি, আচ্ছা, পাইকারি 300 টাকা।
এই একটা আছে পাইকারি 300 টাকা। জি, খুচরা নিতে গেলে 50 টাকা 100 টাকা বেশি লাগবে।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে।
জি অবশ্যই।
যে এই সাইডে যেরকম অনেক মিনি কয়েন পার্স থাকবে।
জি, Mini coin purse. আচ্ছা, হ্যাঁ, এগুলো ছোট দেখা গেলেও কিন্তু খোলার পর অনেক বড় দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর। হ্যাঁ, কালারগুলো কিন্তু অনেকগুলো কালার এখানে।
সবগুলোর কালার আছে, এগুলো দেখেন। এই যে একটা আছে এই সাইডে, যে বারবারি, এগুলা পাইকারি হচ্ছে 320 টাকা।
জি, এই সাইডে। হ্যাঁ, এগুলো প্রাইসটা সম্বন্ধে একটু ধারণা দেন। পাইকারি 320 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, অরিজিনাল চায়না।
চায়না, হ্যাঁ এগুলো চাইনিজ, দেখতে খুবই প্রিমিয়াম।
আচ্ছা আচ্ছা, প্রিমিয়াম কোয়ালিটি। এখানে কিছু ব্যাগ আছে, এ সম্বন্ধে আমাদের ধারণা দিয়ে দেন, নামিয়ে দেখানোর দরকার নেই, আমাদের হাত দিয়ে দেখাই দেন।
হ্যাঁ এগুলো আবার একটু কম পড়বে, এগুলো হোলসেল রেট পড়বে হচ্ছে 1000 টাকা।
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, এগুলো একটু ডিসকাউন্ট প্রাইস।
1000 টাকা ডিসকাউন্ট প্রাইসের। আচ্ছা, এখানে যা দেখছি সবই 1000 টাকা।
জি, এই যে এগুলো এখানে যা দেখতে পাচ্ছেন এগুলো, হ্যাঁ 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 1000 টাকা করে।
আচ্ছা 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 আচ্ছা, এছাড়া এই পাশে এগুলো একটু বলে দেন, উপরে এগুলো।
এই যে এগুলো রোবো অ্যান্ড টিফিনি ব্র্যান্ডের,
আচ্ছা
এগুলো খারাপ না, খুবই ভালো, খুবই চলে এগুলা, ঠিক আছে।
জি, আচ্ছা
এগুলা পাইকারি পড়বে 1200 টাকা।
1200 টাকা করে। আচ্ছা, 7-8টা কালার।
আর 7-8টা কালার আছে, এগুলো সব ইনটেক মাল আছে।
জি জি, আচ্ছা,
এটা হচ্ছে টরি বার্সের, এটারও কালার আছে, এই যে হ্যাঁ ছয়টা কালার।
এটারও কালার আছে অনেকগুলো। ও হ্যাঁ, আরো সুন্দর পিছনেগুলো।
এগুলো পড়বে 1150 টাকা পাইকারি রেট।
1150 টাকা পাইকারি।
জি জি,
আচ্ছা জি, খুবই সুন্দর, সব প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগ।
আমাদের এখান থেকে হাজারের নিচে প্রোডাক্ট নাই, তবে এগুলা সব বাইরের প্রোডাক্ট তো, এই কারণে একটু প্রাইসটা বেশি, ঠিক আছে।
আচ্ছা জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার এখানে সর্বোচ্চ,
1000 থেকে শুরু করে 2000 পর্যন্ত রেট আছে, ঠিক আছে।
আচ্ছা জি জি, আপনার সর্বোচ্চ কত টাকার?
হাজারের নিচে কোনো ব্যাগ নিতে পারবে না, আমাদের হাজারের উপরে বাজেট থাকতে হবে, হাজারের উপরে, ঠিক আছে।
হাজারের উপরে থাকলে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে এগুলো তো একবার দেখাইলাম, LLBB ব্র্যান্ডের, এগুলোর ভিতরে বহু মডেল আছে।
জি আচ্ছা জি, আচ্ছা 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 আচ্ছা, অনেক মডেল, খুব সুন্দর সুন্দর ডিজাইনের চাইনিজ ব্যাগ আপনারা চাইলে আজকের এই ভিডিওর মাধ্যমে নিতে পারেন। আচ্ছা বস, কেউ যদি এসে আপনার প্রোডাক্টগুলো সরাসরি নিতে চায় দোকানে এসে, সেক্ষেত্রে আপনার দোকানের নামটা, লোকেশনটা একটু বলে দেন।
জি হ্যাঁ, পারবে পারবে। দোকানের কার্ড আছে,
জি
এটা দেখাইতে পারেন।
আচ্ছা
তাহসিন এন্টারপ্রাইজ, মদিনা আশিক টাওয়ার, চকবাজার, ঢাকা, ঠিক আছে।
জি আচ্ছা, এটা কয়তলা আসতে হবে?
এটা হলো লিফটের 3, চারতলা, চারতলা, হ্যাঁ চারতলা, তাহসিন এন্টারপ্রাইজ।
লিফটের 3-এ চারতলা আসলেই পেয়ে যাবেন তাহসিন এন্টারপ্রাইজ।
জি, ফোন নাম্বার দেওয়া আছে।
আচ্ছা জি, আমি ভিডিওতে ফোন নাম্বার দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ।
তো যারা চাইনিজ প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগ খুঁজছেন, অনলাইনে নিতে যাচ্ছেন অথবা সরাসরি ব্যবসা করতে চাচ্ছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি, এবং কি সরাসরি এসেও নিতে পারেন। তো সর্বোপরি সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের এই ভিডিওটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।